আপনারা কি জানেন কোন দেশে নীল রঙের কুকুর দেখা যায়? আপনারা কি জানেন কোন দেশে গোলাপি রঙের ডলফিন দেখা যায়? আরও আপনারা কি জানেন মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? আরও আপনারা কি জানেন কোন দেশে সাদা রঙের হাতি দেখা যায়? এসব কিছু জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আরও এরকম ইন্টারেস্টিং জিকে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। কোন দেশে নীল রঙের কুকুর দেখা যায়? A Bharat, B Japan, C Russia, D চীন। সঠিক উত্তর সি রাশিয়া। কোন দেশে কালো রঙের মুরগি পাওয়া যায়? A Thailand, B Indonesia, C চীন, ডি ভিয়েতনাম। সঠিক উত্তর বি ইন্দোনেশিয়া। কোন দেশে গোলাপি রঙের ডলফিন দেখা যায়? A Bharat, B Brazil, C Japan, D Malaysia. সঠিক উত্তর বি ব্রাজিল। কোন দেশে সাদা রঙের হাতি দেখা যায়? A Thailand, B Bharat, C চীন, ডি নেপাল। সঠিক উত্তর এ থাইল্যান্ড। কোন দেশে সবুজ রঙের বানর দেখা যায়? A Bharat, B Africa, C Australia, D Russia. সঠিক উত্তর বি আফ্রিকা। কোন দেশে হলুদ রঙের বিড়াল বেশি দেখা যায়? A Bharat, B Japan, C France, D Thailand. সঠিক উত্তর এ ভারত। কোন দেশে বেগুনি রঙের ফুল ফোটে? A Australia, B Bharat, C Nepal, D চীন। সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। কোন দেশে নীল রঙের প্রজাপতি দেখা যায়? A Brazil, B Bharat, C Indonesia, D Africa. সঠিক উত্তর এ ব্রাজিল। কোন দেশে কালো রঙের গোলাপ ফোটে? এ তুরস্ক, B Bharat, C France, D Japan. সঠিক উত্তর এ তুরস্ক। কোন দেশে লাল রঙের ব্যাঙ দেখা যায়? এ মাদাগাস্কার, বি চীন, সি ভারত, ডি রাশিয়া। সঠিক উত্তর এ মাদাগাস্কার। কোন দেশে কমলা রঙের মাছ খুবই জনপ্রিয়? এ জাপান, বি চীন, সি ভারত, ডি কোরিয়া।
সঠিক উত্তর এ জাপান। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? এ নব্বই পার্সেন্ট, বি নব্বই নয় পার্সেন্ট, সি আশি পার্সেন্ট, ডি একশো পার্সেন্ট। সঠিক উত্তর এ নব্বই পার্সেন্ট। কোন দেশে নীল রঙের পাখি দেখা যায়? A Canada, B Africa, C Russia, D Bharat. সঠিক উত্তর এ কানাডা।